পয়লা মাঘ গঙ্গা স্নান, আজও পুজো হবে, মা ওই জন্য পুজো জোগাড় করছে। দেখো বাসন থালা নিয়ে মাজতে শুরু করে দিয়েছে, একটু পরে ঠাকুরমশাই আসবে।
কচি কাচারা সকাল থেকে খেলা শুরু করে দিয়েছে। তো এখন বাজে দশটা। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বোন ভ্যাকসিন নিতে গিয়েছিল, আসছে, কেমন লেগেছে বল ভ্যাকসিনটা নিয়ে?
দুটো হাত পুরো ব্যথা, একদম ছমছমে, একদম একদম পুরো ব্যথা।
দুটো হাত ব্যথা করে দিয়েছে, এখন কি কটা বাকি, তিনটে না কটা?
এখন আর দুটো বাকি, দুটো হলো আর দুটো বাকি। গাড়ি চড়ছ, গাড়ি চড়ছ, ওরা গাড়ি চালাচ্ছে, ওরা গাড়ি চালাচ্ছে।
বাবাই, মিমি কোথায় গিয়েছিল তোমাকে রেখে এতক্ষণ?
এটা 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 নেবে, এটা নেবে।
খাবার নিয়ে এসেছে তোমার জন্য।
কি বাবা ওটা হাসিটা
মিমি খাবার নিয়ে এসেছে, খাও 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 খাও।
So hello everyone, welcome back my channel S S vlog.
আজকে স্নান করাইনি, ওর গা হাত পা মুছিয়ে দিয়েছিলাম, মাথা টাথা মুছিয়ে দিয়েছিলাম ঠান্ডা গরম জলে, ওই জন্য আগে খাইয়ে দিয়েছি, তারপর মুছিয়ে আর ড্রেস পরিয়ে দিয়েছি, মাথাটাতে আঁচড়ে দিয়েছি। বাবাই এখন রেডি ঘুমানোর জন্য। ওই ঘুমাবে? শোনা গো বাবাই, ও ভাই আজকে কি গো? মেলা, গঙ্গা স্নানের মেলা। তুমি মেলা দেখতে যাবে? হ্যাঁ মেলা দেখতে যাবে তুমি? কার সাথে যাবে তুমি? কার সাথে? মাম্মামের সাথে না মিমির সাথে না দিদুনের সাথে? কার সাথে যাবে বলো? কার সাথে কার সাথে?
শীতের সময় আমাদের উঠানে এত অতিরিক্ত মাছি হয়, কি দিলে যে মাছিগুলো চলে যাবে সেটা বুঝতেই পারছি না।
এসে গেছে। আর আমার জেঠিমাদের বাড়ি, কাকিমাদের বাড়ি পূজা হচ্ছে এখন, তারপর আমাদের বাড়িতে পূজা হবে, পূজা জোগাড় হয়ে গেছে। মা সকালবেলা সব পূজা জোগাড় করেছে, আর বোন পূজাটা দেবে। আর মা এখন যাচ্ছে পুরানো বাড়িতে। আমার বাড়ির পূজা শেষ হলে তারপরে আমাদের পুরানো বাড়িতে পূজা হবে। পুরানো বাড়িতে আমাদের অনেক বড় একটা মন্দির আছে, পুরানো অনেক পূর্বপুরুষের মন্দির, সেখানে বা পঞ্চানন বাবার কাছে পূজা হবে, মানে সমস্ত ঠাকুর আছে। এটা আমাদের নতুন বাড়ি, মানে নতুন বাস্তু যেটাকে বলা হয়। আর আমাদের পুরানো বাড়িতে সব কিছু আছে। পুরানো বাড়িতে মাটির ঘর, সেটাও এখনও আছে। সেখানে আমাদের আমাদের একটা কাকারা থাকে। আর এখানে আমরা তিন ভাই, বাবারা তিন ভাই উঠে এসেছে এই বাসতে। তা ওখানে আমাদের জায়গা, জমি, সম্পত্তি, পুকুর সমস্ত কিছু ওখানেই আছে, খামার। ঠাকুরমশাই চলে এসেছে, এবার পূজা হবে। হ্যাঁ বড় হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে, সব হয়ে গেছে।
আজকে অন্য ঠাকুরমশাই এসছে। বাজাও, পূজা হলে তখন বাজাবে, বাজাও বাজাও, হুম বাজাও। হ্যাঁ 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 বাজাও, আবার বাজাও।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
বাবাই, কি পূজা শুরু হয়ে গেছে। বাবাই, ওই
ওম শ্রী সূর্যায় নমঃ।
ওই
ওম হ্রিং আদশক্তয় প্রলাস্তে ভাস্করেন শুক্লপক্ষে দ্বাদশায়ং
নম করো, নম করো, প্রণাম করো, প্রণাম করো, ঠাকুর ঠাকুর প্রণাম করো, নম করো, প্রণাম
নম করো, নম করো, নম করো।
ভূমাদি রাহু কাম গণত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী।
করো, নম করো, প্রণাম করো।
এই যে আমাদের পুরানো বাড়িতে পুরানো মন্দির, তো দেখো কত বড় মন্দির, এখানে সমস্ত ঠাকুর তোমরা দেখতে পাবে। দেখো সমস্ত ঠাকুর আছে, বাবা পঞ্চানন্দ, মা শীতলা মা, বাবা পাঁচুগোপাল, মা বনবিবি মা, মা মনসা মা, তারপর বাবা দক্ষিণেশ্বর, বাবা আটেশ্বর, বাবা গোপাল ঠাকুর, মা মনসা, মানে সমস্ত ঠাকুর, মানে মা মনসা মা, মা বনবিবি মার আবার আলাদা করে দুটো জায়গা আছে, সেখানেও তোমাদের দেখিয়ে দিয়েছি। তো সবাই এখানে পূজা দিচ্ছে। গঙ্গা স্নানের দিন আমাদের ওখানে যেটা জাঁতাল পূজা হয়, আমরা যেটা জাঁতাল পূজা বলে চিনি। তো অনেকে বাবা পঞ্চানন্দ বাবার জন্মদিন উপলক্ষেও চেনে যে বাবার ওই দিন জন্মদিন হয়ে জন্মবার শুনেছি অনেকের মুখে, তো সেই হিসেবে অনেকে পূজা দেয়। তো পূজা টুজা হয়ে যাওয়ার পরে বাড়িতে প্রসাদ নিয়ে চলে এসেছিলো, মা সবাই ভাগ করে দিয়েছে, কাকাদেরটা নিয়ে চলে গেছিলো ভাই, আর জেঠিমাদের আর আমাদেরটা আছে, জেঠিমা নিয়ে চলে যাচ্ছে আর আমাদেরটা ঢাকা দিয়ে রেখে যাচ্ছে। তো আগে এর থেকে আরও অনেক প্রসাদ একসাথে ভাগ হতো, এখন তিনজন এক জায়গায় করা হয়, আগে পাঁচজন একসাথে করা হতো, ওই জন্য।
দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়। বাবাই করো। হুম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম। আর কোনটা বলবো? এইটা এইটা। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল। আর কোনটা বলবো? এইটা। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, গোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। আর কোনটা বলবো?
সন্ধ্যার সময় বাবাইকে নিয়ে আমি একটু পড়াতে বসেছিলাম। ও প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বই ওর সামনে দিলে ও নিজে নিজে খুলেই পড়তে বসে যায়, কিছু পারুক না পারুক ছবিগুলো একবার দেখবে, বইটা উল্টে পাল্টে খুলবে, আবার কতগুলো বই ছিঁড়ে দিয়েছে। ও প্রত্যেক দিন একটা করে মোটামুটি ছিঁড়তেই থাকে, ওর বারণ করলে আবার রাগ দেখাবে।
হ্যাঁ দেরি হয়ে গেছে, বাড়ি বাড়ি চলে যাবো, চলো।
আর পাপা এসছে, আর বাবাই পড়ে পড়ে ঘুমাচ্ছে। ডাকো তোমার ছেলেকে, ডাকো।
বাবাই বাবাই এ বাবাই এ বাবাই উঠবি না? এ বাবাই
চুপ করে শুনছি, একটু পরে উঠবে, সবাই ঘুমিয়েছে।
বাবাই হবে ঘুমিয়েছে, থায় ডাকবো না।
রাত্রে করে পাপা এসে কোলে নিয়ে ঘোরাবে, গল্প করবে, তারপর ও খাবে এক গাল এক গাল করে। না না হাম করো হাম করো। কি হলো কি হলো?
একবার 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 এক আচ্ছা আচ্ছা, ওতে ঘুরে আসবে, ঘুরে এসে খাবে তো? আচ্ছা চলো, ওতে ঘুরে আসি, চলো। হ্যাঁ আবার দেখাই, চলো চলো দেখাই, চলো। ম্যাও দেখতে যাও, ম্যাওটাকে খুঁজে আনবো।
ম্যাও দেখতে? না হাম করো হাম করে নাও,
হ্যাঁ নিন নিন, আমার ম্যাওটা খুঁজে ধরে আনবো তো, নিন না। আচ্ছা এক গাল এক গাল এক গাল এক গাল এক গাল এক গাল এক গালও খাবে না?
নিয়ে নাও। আমার বাবা সোনা বাবা
খাবে বাবা, এক গালও খাবে না?
পা নাচাচ্ছে,
আবার পা নাড়াচ্ছিস? আরে বাবা, এইটা এই বাবা, ভাই এই পাড়া নাচা দেখি।
একটা ব্রাশ হাতে করে ধরিয়ে নিয়েছে।
ও বাবা, এইরকম নাচাচ্ছিস?
এই বাবাই কিছু না কিছু হাতে চায়, আর যত উল্টো পাল্টা জিনিস, যত উল্টো পাল্টা জিনিস নাও।
মামা হাত হাত হাতে নাড়ি বাবাই, হাতে নাড়িয়ে দাও। না এক গাল এক গাল না বাবা, বল না বল বল না
দিদুন আর বড় মিমি ঘুমাচ্ছে, আর বাবাই দুত্তু করছে। এ বাবাই খেয়ে নাও, খেয়ে নাও।
ভাই, ভিডিও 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 হচ্ছে, ভিডিও হচ্ছে, বল হ্যালো।
তুমি তুমি না খেলে কিন্তু দিদুনটা এখনো খেতে পাচ্ছে না বাবান। তুমি খেয়ে নাও, তারপর দিদুনটা খাবে, সবাই আমরা সবাই খাবো। খেয়ে নাও।
এক গাল নিয়ে নাও বাবা, ঘুরে আসো যাও, এক গাল নিয়ে নাও। কোনটা নেবে, কোন কোনটা নেবে বলো,
কি নেবে ওখানে, কি নেবে? কেকের প্যাকেটটা দেখেছে মনে হয়, বাবা এনে রেখেছে।
কোনটা নেবে বলো?
বাবার সাথে দুধ করছিস বাবাই?
হে
বাবার মাথা দিয়ে ঠেলছিস?
ঠেল দেখি, ঠেল দেখি, ঠেল। ও ও ও ও ও আ ছেড়ে দে, ছেড়ে দে, ও ভাই
এই ও বাবা, ওর মাথায় সত্যি বেশি, বাবার মাথায় সত্যি কম।
এই ছেড়ে দে। হ্যাঁ পেয়েছে ওটা, ইয়েস বাবা এটা পেয়েছে তো, দেখো ওই দেখা।
হুম, এমন দুষ্টু ছেলে পাপাকে বাড়িতে যেতে দেবে না। রাত সাড়ে এগারোটা বেজে গেল, এত দূর থেকে যাবে, শীতের সময় রাস্তায় কেউ নেই, এমন দুষ্টু কান্না করছে। এখন আমার কোলে নিয়ে বাইরে ঘুরতে হচ্ছে। পাপা যাবে, তারপরও শুন।
এসে পায়ে নিয়ে আসো ভাই। হ্যাঁ ভাই একটা টাটা করে দে, হাম দি
টাটা করে দাও না, দুষ্টু করে না বাবা, কান্না করে না।
আসবে। আচ্ছা ঠিক আছে, এসো চলো, বাইরে এসো।
দুষ্টু তো ঠান্ডার সময় বাবা, পাপাকে ছেড়ে দাও।
ও চাবিটা আনিনি, না চাবিটা না, চাবিটা নিয়ে আসি, দাঁড়াও।
চাবি নাওনি?
আসছি মা, এদিকে আসছি রে।
বাবাইয়ের দুষ্টুর জন্য পাপা নিয়ে রাস্তা পর্যন্ত আর গেল। এ দুষ্টু এবার চলে আয়।
এসো মামার কাছে যাও,
বাবা সব ফ্লাশ মেরেছে, চোখ জ্বলছে।
মামার কাছে যাও। হ্যাঁ মামা নাও, বাবানকে নাও, যাও।
চলে এসো।
হ্যাঁ
হুম, এটা করে দাও।
বাবাই পাপাকে টাটা করে দিল আর বাবাইয়ের পাপা চলে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।